কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ৮৬। সাব্বাহা, সে প্রশংসা করেছে। সাব্বাহু, তারা প্রশংসা করেছে। সাব্বাহতা, তুমি প্রশংসা করেছ। সাব্বাহতুম, তোমরা প্রশংসা করেছ। সাব্বাহতু, আমি প্রশংসা করেছি। সাব্বাহনা, আমরা প্রশংসা করেছি। ইউসাব্বিহু, সে প্রশংসা করে বা করবে। ইউসাব্বিহুনা, তারা প্রশংসা করে বা করবে। তুসাব্বিহু, তুমি প্রশংসা করো বা করবে। তুসাব্বিহুনা, তোমরা প্রশংসা করো বা করবে। উসাব্বিহু, আমি প্রশংসা করি বা করব। নুসাব্বিহু, আমরা প্রশংসা করি বা করব। সাব্বিহ, প্রশংসা করো তুমি। সাব্বিহু, প্রশংসা করো তোমরা।